নন্নী বাজার পনেরোশো সনের দিকে নন্নী এলাকাটা পুরোটাই পাহাড় ছিল।
বাজার। দিকে এলাকাটা পুরোটাই পাহাড়।
এ অঞ্চলে সর্বপ্রথম শেখ বংশের লোকেরা পাহাড় কেটে বসতি স্থাপন করে।
লোকেরা বসতি স্থাপন করে।
হিন্দু সাহাজাতিরাও পরবর্তীতে এখানে এসে বসবাস শুরু করে।
হিন্দু সাহাজাতিরাও এখানে এসে বসবাস শুরু করে।
বর্তমান নন্নী বাজারের পশ্চিম ও উত্তর পাশে বসবাস করত শেখ বংশের লোকেরা, আর দক্ষিণ পাশে বসবাস করত সাহা গোষ্ঠীর লোকজন।
বাজারের পশ্চিম ও পাশে বসবাস করত লোকেরা, পাশে বসবাস করত সাহা গোষ্ঠীর লোকজন।
আগে এদের হাটবাজার করতে যেতে হতো ঝিনাইগাতি বাজারে।
হাটবাজার করতে বাজার।
একটা বাজার সৃষ্টি করার চিন্তা অনুধাবন করেন ফুল মামুদ ওরূপে ফুলু মণ্ডল শেখের ছেলে ইসমাইল শেখ।
বাজার করার করেন ফুল মামুদ শেখের ছেলে ইসমাইল শেখ।
তিনি তৎকালীন হিন্দু এক জমিদারের কাছ থেকে তিন একর বাহাত্তর শতাংশ জমি ওয়াকুফ করে নেন।
হিন্দু এক জমিদারের কাছ থেকে জমি ওয়াকফ করে নেন।
তখন বাজারের নতুন নাম দেন জাইমারি বাজার।
নাম দেন বাজার।
বর্তমানে নন্নী ইউনিয়ন পরিষদ, মসজিদের পুকুর মসজিদ এবং কাঁচা বাজারের অংশটুকু।
বর্তমানে অংশটুকু।
জাইমারি বাজার নাম দেওয়ার কারণ হলো তখন এই অঞ্চল পুরোটাই ছিল ঝোপঝাড়ে ভরা।
দেওয়ার অঞ্চল ভরা।
তৎকালীন ইংরেজ আমলে এই এলাকায় নুনিয়া এক জাতি বসবাস করত। সেই জাতিতে এক চামার জমিদার ছিল বীর বাহাদুর নুনিয়া। আর ইংরেজদের সাথে বেশ সখ্যতা ছিল।
ছিল।
সে বিভিন্ন কাগজপত্রে এই এলাকার নাম দেন নুনি বাজার।
নাম দেন বাজার।
সেই নুনি বাজার বিভিন্নভাবে পরিবর্তিত হয়ে হয়ে ওঠেন নন্নী বাজার।
বাজার বিভিন্নভাবে পরিবর্তিত হয়ে হয়ে ওঠেন বাজার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি নন্নী বাজারে। এই বাজারটি শেরপুর জেলা, নালিতাবাড়ী উপজেলা এবং নন্নী ইউনিয়নে এই বাজারটি বসে। সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। আজ শুক্রবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই নন্নী বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। সেটাতে নন্নী বাজারে হাঁস মুরগি নিয়ে বসে। আজকে ঈদের পরে বিশেষ করে বাজারটা আমরা বেশ জমজমাট দেখতে পারতেছি যে প্রচুর হাঁস মুরগি কিন্তু নিয়ে আসে। এই যে খালা একটা হাঁস নিয়ে আসে, দেশি হাঁসা। খালা আনছেন, কত দাম চাইতেছেন এটা? হ্যাঁ, ছয়শো টাকা। কাস্টমারের কত দাম বলছে আজকে? চারশো পর্যন্ত, চারশো পর্যন্ত দাম হচ্ছে। খালা একটা দেশীয় হাঁসা নিয়ে আসছে। এই যে পাশ জুড়ে পুরোটাতেই কিন্তু আহ দেশীয় হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁস কিন্তু নিয়ে আসে। হাঁস মুরগি বিক্রি করে থাকে। এই যে দেখেন ভাইজানেরা লালন পালনকৃত হাঁস মুরগিগুলো নিয়ে আসছে এই নন্নী বাজারে বিক্রি করার জন্য, আমরা দেখতে পারতেছি। দুইটা আনছেন নাকি ভাই? একটা, এই যে এই পাশেরটা, এই যে এই পাশেরটা, এই যে এই পাশেরটা নিয়ে আসছে। কত দাম চাইতেছেন ভাই? পাঁচশো। পাঁচশো। পরে কাস্টমারের দর দিচ্ছে কত আজকে? তিনশো। তিনশো পর্যন্ত। বাজারে একটু ড্যাম নাকি? ড্যাম নাকি বাজার একটু ড্যাম। সবাই গরু গুছ নিয়ে ব্যস্ত, হ্যাঁ, যার ফলে হাঁস কম টানতেছে। এই যে দেখেন কাকাও দুইটা নিয়ে বসছে। কাকার দুইটা কত চাইতেছেন?
বারোশো।
বারোশো। কাস্টমারে কত বলছে আজকে?
আটশো কয়, নয়শো কয়, এক হাজার কয়।
আটশো নয়শো। নতুন হাঁস।
নতুন মানে খাওয়ানো বাদ হয়েছে, ঘুরেও না এক ট্যাংরা।
ও দর্শক, পাঁচ ছয় মাস বয়সের হাঁস কিন্তু আহ মোটামুটি আহ অনেক হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি নিয়ে আসছে। এই যে দেখেন এপাশে কাকা রাজ হাঁস নিয়ে আসছে। কয়টা আনছিলেন কাকা?
তিনটা আনছিলাম, একটা বিক্রি উনিশশো টাকা,
তিনটা। একটা বিক্রি করছেন নাকি? কত বিক্রি করছেন? উনিশশো টাকা। এটি কত করে চাইতেছেন?
এটি দুই হাজার করে যাইতেছে।
পিস? পিস। কাস্টমারে কত বলছে?
হ্যাঁ,
কাস্টমারের দাম কত বলছে?
জোড়া তিন হাজার করে।
জোড়া তিন হাজার, পনেরোশো করে। হ্যাঁ, পনেরোশো করে। এই যে এইগুলো কিন্তু একটু বড় সাইজের হাঁস, মানে পুরান হাঁস। এই যে এটি দেখেন ভাই নিয়ে আসছেন এটি। কয়টা আনছিলেন ভাই? তিনটাই। বেচা কিনা হয় নাই এখনো, বেচা কিনা হয় নাই। দর্শক এই দেখেন হাঁসগুলো কিন্তু পুরান হাঁস। কত করে চাইতেছেন ভাই?
পিস চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পিস। কাস্টমারের দর কত দিল আজকে?
দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। হাঁসের দাম কম নাকি? হাঁসের দাম কম নাকি? একটু কম। সবাই গরু গুছ খাওয়া নিয়ে ব্যস্ত মনে হয়, হ্যাঁ, যার ফলে একটু দাম কম, একটু কম। দর্শক এই দেখেন পুরোটাতেই হাঁস নিয়ে বসছে। এই যে দেখেন এদিকে আহ, প্রচুর হাঁস আমরা দেখতে পারতেছি নন্নী বাজারে নিয়ে আসছে। এই যে দেখেন ওই সাইডে কিছু আহ দেশীয় হাঁসের বাচ্চা আমরা দেখতে পারতেছি নিয়ে আসছে। এই সাইডটাতে মোটামুটি মুরগি নিয়ে বসে। এই যে দেখেন এপাশে মুরগি, আহ হাঁস সব ধরনের আহ জিনিসপত্র কিন্তু নিয়ে বসে। আমরা এই পাশে দেখতে পারতেছি ফার্মি মুরগি নিয়ে আসছে। যে ফার্মি মুরগির বাচ্চা। ভাই এটি ফার্মির বাচ্চা না? ফার্মি, মিশরি ফার্মি, মিশরি অরিজিনাল মিশরি ফার্মি। দর্শক যারা মিশরি ফার্মি কি বাচ্চা বিশেষ করে কিনতে চান নন্নী বাজারে আসলে কিন্তু আপনারা পাবেন। পিস কত করে দিতেছেন ভাই? দেড়শো টাকা। ভ্যাকসিন করা আছে নাকি? চারটা ভ্যাকসিন সম্পূর্ণ ফার্মি মুরগি বাচ্চা কিন্তু এই যে ভাইজানেরা বিক্রি করতেছে নন্নী বাজারে। বেশ চমৎকার। এদিকে দরদাম কিন্তু চলতেছে, এই যে দেখেন ভাইজানের দরদাম কিন্তু। কাকার মাথায় হাত কেয়া?
চিন্তা নাকি? কয়টা আনছিলেন কাকা? ছয়টা। কত চাইতেছেন ছয়টা?
কয়টা দাম যে আঠারোশো।
আঠারোশো টাকা। ভাইজান কি দরদাম বলছেন আজকে?
না,
এখনো বলেন নাই। দর্শক এই দেখেন ছোট বাচ্চা, আজকে মুরগি খুব কম উঠছে। হ্যাঁ, মুরগি কম উঠছে যে পাশে নিয়ে আসছে। আর বিশেষ করে এই নন্নী বাজারে আমরা সবসময় দেখতে পারি হাঁস মুরগি আগে ভাগেই কিন্তু বেচা কিনা হয়ে যায়। হ্যাঁ, আগে ভাগে বেচা কিনা হয়ে যায়। এটি দরদাম করছে কাকা কেউ?
না না।
দরদাম হয় নাই এখনো। দর্শক এই দেখেন মাঝারি সাইজের দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে কাকারা। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাচ্চা নিয়ে আসছে, যে দেখেন আর নন্নী বাজারে বেশ সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি নিয়ে আসছে। ভাই এটি দেশি না খাকি ক্যাম্বেল? দেশি, দেশি খাকি ক্যাম্বেল একসাথে কিন্তু মিক্স। কত করে দিতেছেন ভাই আজকে? ষাট টাকা পিস। মোটামুটি সাইজে কিন্তু বড়। এই সাইজের বাচ্চাগুলো রিস্ক কিন্তু কম। হ্যাঁ, রিস্ক কম। এই সময়টা বর্ষাকাল, বিশেষ করে মাছ ধরার যে যন্ত্র, বিশেষ করে জাল, এটির কিন্তু বেশ চাহিদা রয়েছে আহ নন্নী বাজারে। অনেক সুন্দর সুন্দর জাল কিন্তু ভাইজানেরা সারি সারি সুন্দর করে যে দেখেন টানিয়ে রাখছে। আবার এই যে পাশে বিভিন্ন ধরনের সুতো এবং আহ ছোট ছোট জালও কিন্তু বিক্রি করতেছে। ভালো আছেন ভাইজান? এটি কি জাল ভাই?
এটা হলো তোরা জাল।
তৌরা জাল, অনেক জায়গায় বলে কনি জাল,
হ্যাঁ, আর ওরা ঠিক দাম কয়।
এক এক জায়গায় এক এক নামে পরিচিত। দর্শক আমি একটু দেখাই যে আসলে যেহেতু এসব অঞ্চলটা এখন বর্তমানে কিন্তু একটু বর্ষাকাল, আহ চতুর্দিকেই কিন্তু মাছ ধরার একটা আহ ধুম পড়ে গেছে, সেজন্য কিন্তু জালের চাহিদাটা বেশি আমরা দেখতে পারতেছি। এই দেখেন এটা আমাদের অঞ্চলে বিশেষ করে কনি জাল বলে, উড়া জাল বলে। এই যে দেখেন এগুলো ভাই হাতের বোনানো মেশিনের?
না, মেশিনের ভাইয়া
হ্যাঁ, হাতের বোনানোটির দাম একটু বেশি নাকি ভাই?
অনেক বেশি হয়।
একটু বেশি। এগুলো কত করে দিতেছেন ভাই?
এগুলা পনেরোশো, আঠারোশো, দুই হাজার।
পনেরোশো থেকে আঠারোশো দুই হাজার টাকার ভিতরে আহ এই নন্নী বাজারে কিন্তু ভাইজানেরা বিক্রি করতেছে। যে দেখেন এই পাশে ছোট ছোট জাল, বিশেষ করে ওই যে আমরা হা বলি জালি, এই যে জালির সেই জাল কিন্তু বিভিন্ন ধরনের সুতার বোনানো জালগুলো কিন্তু ভাইজানেরা বিক্রি করতেছে এই বাজারে। আমরা যদি বাজারের এই অংশটাতে দেখি, এখানে কিন্তু এই যে দেখেন আহ বিভিন্ন ধরনের যে মিঠাই ওনারা কিন্তু বিক্রি করতেছে। এই যে দেখেন আমরা আর নন্নী বাজারে বিশেষ করে মসজিদের পাশের গলিতে কিন্তু এখানে এই যে বিভিন্ন ধরনের যে মিঠাই এগুলো কিন্তু বিক্রি করতেছে। একটু কাকার সাথে কথা বলে দেখি। এই যে দেখেন এটি কি কাকা খেজুরের নাকি? ও, এটি কত করে বিক্রি করতেছেন কাকা? এটা সত্তর, আর এই যে পাশেরটা পঁচাশি। এটা মনে ভালো। হ্যাঁ, এটা মানে ভালো। ও এটা ওজনে বেশি, এটা ওজনে বেশি। দর্শক এই দেখেন কাকা বিক্রি করতেছে এই অংশতে। প্রচন্ড গরমে মানুষ আসলে আহ অস্থিরের মধ্যে আছে। যে দেখেন আহ হাত পাখা কিন্তু অনেকগুলো নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। কাকা নিবেন নাকি? হ্যাঁ, কয়টা নিবেন নেত করছেন?
কত করে চাইতেছেন ভাই? তিরিশ টাকা। বাঁশের তৈরি। দর্শক এই দেখেন হাত পাখা। এখন ওই যে তাল পাখাটা পাওয়া যায় না, তাল পাতাটা, তাল পাতাটা পাওয়া যায় না, বাঁশের তৈরি কিন্তু এই যে দেখেন তিরিশ টাকা পিসে বিক্রি করছে। দর্শক এ হলো নন্নী বাজারের কাঁচা তরি তরকারি মহাল। এখন এই সময়ে আমরা দেখতে পারতেছি যে চর অঞ্চলের আহ, তুলনায় পাহাড়ি আহ, অঞ্চলের যেই আহ, শাকসবজিগুলো সেগুলো কিন্তু বাজারে বেশি আমরা দেখতে পারি। চর অঞ্চলে আসলে যে সবজিগুলো আহ, উৎপাদন হতে এগুলো কিন্তু খুব কম আসতেছে। পাহাড়ি অঞ্চলের শাকসবজিগুলো কিন্তু বাজার একদম ভরপুর, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে হাট বাজারগুলোতে আমরা দেখতে পারি। এ দেখেন প্রচুর পরিমাণে এখানে আহ শাকসবজি নিয়ে আসছে নন্নী বাজারে বিক্রি করার জন্য। আমরা একটু ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করে যাই যে আহ ভাইজানে কাকরুল কিন্তু এই যে বিক্রি করতেছে।
খালি কচু বাড়া দেবো না আর কিছু বাড়াবো?
এই যে দেখেন
তিন হাজার টাকা ছাগল মেরেছে, এই যে কত বা করছি
চাষ করছিলেন নাকি ভাই?
দাদা, চারশো আছে কি না আছে?
কি নাও আছে, চাষও আছে। হ্যাঁ, কত করে দিতেছেন ভাই কেজি?
এটা দাদা দশ টাকা কেজি বেচে ফেলাইতেছে, ভালোটা পাইছে বিশ টাকা বেচতেছে, আর ছোটটা দশ টাকা কেজি বেচতেছে।
এত সস্তা। এই যে এটা একটু মানে কম, মানে মানে খারাপ, এজন্য দশ টাকা কেজিতে।
হ্যাঁ, এটা মানে একটু
আবার ওই যে পাশেটা একটু ভালো, এটা কিন্তু বিশ টাকা কেজিতে।
জি, বিশ টাকা কেজি বেচতেছে।
হ্যাঁ কাকা কয় কেজি নেবেন? কাকা কয় কেজি নেবেন?
কাকা এক কেজি নিব।
ও, আমি তো নেব হয়তো কেজি খানি নেবো, এক কেজি।
কেজি খানি নেবেন। হ্যাঁ দর্শক, আমরা চর অঞ্চলের তুলনায় পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলের হাটগুলোতে এই সময়ে শাকসবজি কিন্তু ভালো দেখা যায়।
জি জি,
চর অঞ্চলে কিন্তু এখন শাকসবজি নাই বললেই চলে।
নাই।
পাহাড়ি অঞ্চলে বর্তমানে এই সময়টাতে শাকসবজি ব্যাপক পরিমাণে আমরা দেখতে পারতেছি। এপাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই পাশে অনেক সবজি কিন্তু নিয়ে বসে। এই যে তিনটা কচু একসাথে বানতেছি, তিনটা না চারটা, অনেক বড় দেখা যায়। হ্যাঁ, কাঠ হইছে, হ্যাঁ অনেকটা কাঠ হইছে কিন্তু। ভাই নিছেন এটা? তিনটা কত দিয়ে নিলেন? ওই একশো দিছেন, কত রাখবো দেখি কাকা কত দেয়।
আর দশ টাকা দেন কাকা, আর দশ টাকা দেন। আমি কিন্তু দাম ঠিক আছে, আমি বলে দাম ওখানে গেছি ওখানে, আর দশ টাকা দেন আপনি দেন, আর দশ টাকা দেন।
না তো চল্লিশ টাকা করে চলে দাম করলে অনেক আছে, বেশি নেই দামি
অর্থাৎ তিরিশ টাকা পিস কিন্তু কাকা রাখছে। এই যে দেখেন আহ কচু বর্তমানে।
বেশি জানি অনেক আছে, বেশি নিলে চল্লিশ টাকা বেশি।
যে পাশে ভোটবডি দেখতে পাচ্ছি। কাকা ভোটবডি আনছেন আপনিও?
না ভরপুর
এই যে এই কাকা ভোটবডি নিয়ে আসছে, এই দেখেন।
কোনা দিবেন?
মরিচ কত করে দিতেছেন কাকা? ষাট টাকা। আর এই যে ভোটবডি গুলো বিশ থেকে তিরিশ টাকা। দর্শক এবার বিশেষ করে শাকসবজির দাম কিন্তু আমরা খুব কম দেখতে পারতেছি, সবসময় একটু কম। আহ আহ বিশেষ করে আমরা যে পাহাড়ি অঞ্চলে হাটগুলো আছে সেগুলোতে দেখেন এদিকে অনেক সুন্দর সুন্দর কিন্তু শাকসবজি নিয়ে বসছে। কাকা কি আনছেন? লতি? লতি নিয়ে আসছে, যে দেখেন অনেক সুন্দর লতি কিন্তু নিয়ে আসছে। কচু চাষ করছিলেন নাকি? কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এখন তো কম।
বিশ টাকা, আগে তো বেশি আশি টাকা কেজি,
এখন বিশ টাকা দরে বর্তমানে বাজার পাইতেছেন, আগে একটু বেশি আছিল, তখন কম উঠছিল বাজারও, এখন তো প্রায় শেষ পর্যায়ে।
আশি টাকা কেজি পর্যন্ত বেশি একশো টাকা কেজি।
হ্যাঁ, এজন্য কিন্তু দামটা একটু কম আমরা দেখতে পারতেছি।
শেষ পর্যায়ে। হ্যাঁ,
আর ওই যে দেখেন ওই পাশে কাকা কাকরুল কত সুন্দর করে বাইদা রাখছে, হাফ কেজি এক কেজি করে। আবার এই যে পাশে লাউ গুলো দেখেন কাকা, এটি কি বারো মাসি হয় নাকি? বারো মাসি লাউ হয়। এই যে দেখেন সাদা লাউ, কিন্তু দেশীয় লাউ, আমরা যাকে বলি দেশি লাউ। হ্যাঁ, কয় টাকা পিস বিক্রি করতেছেন কাকা? তিরিশ টাকা পিস। আর এই যেগুলো যে বাইন্দা রাখছেন এক কেজি, এক কেজি তিরিশ টাকা।
এটা এক কেজি তিরিশ টাকা।
এই যে দেখেন বাইন্দা রাখছে, অনেক সুন্দর কালার কিন্তু কাকরুল নিয়ে আসছে কাকা, অনেক সবজি কিন্তু নিয়ে আসছে। আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের পুরো বাজারটা। এই যে দেখেন আজকে বাজারে কাকরুলি বেশি দেখা যাইতেছে। হ্যাঁ, কাকরুলি বেশি। ধুন্দল কি চাষ করছিলেন নাকি? চাষ করছিল। এই যে দেখেন অনেক সুন্দর কালার কিন্তু ধুন্দল। কাকা কয় কেজি নিছেন ধুন্দল?
আমি খাওয়ার জন্য এক কেজি নিছি।
এক কেজি নিছেন? খাওয়ার জন্য এক কেজি নিছে। এই যে দেখেন কয় টাকা কেজি বিক্রি করতেছেন? তিরিশ টাকা। সব সবজির দাম কিন্তু তিরিশ টাকার মধ্যে আমরা দেখতে পারতেছি, অনেক সবজি তিরিশ টাকার মধ্যে কিন্তু বেচা কিনা চলতেছে। আর বিশেষ করে এবার মানে এবছর কিন্তু সবজির দরদাম খুব কম যাচ্ছে পাহাড়ি অঞ্চলের হাটগুলোতে।
এটা সিরে যে না নিলে চালাবা না হলে বদলাই দিবেন।
আমরা দেখি আর কি কি সবজি আহ নিয়ে আসছে বাজারে। এপাশে ভাইজান এই যে দেখেন পটল বিক্রি করতেছে, করলা বিক্রি করতেছে। পাহাড়ি অঞ্চলে হাটগুলোতে বর্তমানে সবজির কিন্তু সমহার আমরা দেখতে পারতেছি। পটল কেজি কত বিক্রি করতেছেন ভাই? চল্লিশ। আর ওই যে করলা, করলা পঞ্চাশ। করলার দামটা একটু বেশি মনে হয়। হ্যাঁ, আর সব সবজির দাম মোটামুটি কিন্তু নিয়ন্ত্রণে আছে। বেগুন কত করে আজকে দিচ্ছেন? চল্লিশ টাকা। লেবুর হালি দশ টাকা। দর্শক এই গরমে লেবুটা কিন্তু খুবই প্রয়োজন। চমৎকার সবজি কিন্তু ভাইজানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই বাজারটা এখনো আসলে ওই অর্থে জমে ওঠে নাই, বেলা গড়ার সাথে সাথে কিন্তু এই বাজারটা ভরপুর হয়ে যাবে। আর যেহেতু আমাদের এসব অঞ্চলে গরম চলতেছে বেশি, রোদের তাপের কারণে কিন্তু বাজারের লোক সংখ্যা খুব কম আসতেছে। বেলা গড়ার সাথে সাথে বাজারটা একদম ভরে যাবে। নন্নী বাজারে এইগুলিতে আমরা দেখতে পারতেছি আলু, পেঁয়াজ, রসুন, বিভিন্ন ধরনের যে মশলা জাতীয় আছে সেগুলো কিন্তু বিক্রি করতেছে। একটু কাকার কাছ থেকে শুনি। কাকা ভালো আছেন? ঈদের পর মোটামুটি ভালোই কাটতেছে, বেচা কিনা খারাপ, সবাই গুস্ত খাওয়া নিয়ে ব্যস্ত। হ্যাঁ, গুস্ত খাওয়া নিয়ে ব্যস্ত। পেঁয়াজ কত করে দিতেছেন কাকা? পঞ্চাশ টাকা। আর রসুন আশি নব্বই, দেশীয়টা। হ্যাঁ, দেশি যেটা এটা। আদা কত করে দিতেছেন?
আদা হরপে সব ষাট সত্তর।
আশি যাতে দেবে
ষাট সত্তর টাকা কেজি, কেজিতে দর্শক এই যে বিক্রি করতেছে। আমরা একটু কাকার কাছ থেকে আলুর দামটাও শুনে নিই। এই দেখেন পনেরো টাকা। দর্শক কবে নাগাদ পনেরো টাকা বিশ টাকা কেজি আলু খাইছেন মনে নাই কিন্তু, কিন্তু এই সিজনে এবার আমরা দেখতে পারতেছি সব সবজির দাম কিন্তু কম। সাইডেতে বিশেষ করে নন্নী বাজারে মাছ নিয়ে বসে, দেশীয় মাছ আমরা দেখতে পারতেছি প্রচুর পরিমাণে কিন্তু নিয়ে আসছে। এই দেখেন এগুলো সব কিন্তু নতুন পানির মাছ, তাই না ভাই? নতুন পানির মাছ। এই দেখেন বেশ চমৎকার সাইজের মাছ কিন্তু নিয়ে আসছে। যে পাশে বোয়াল মাছের পোনা, এই যে দেখেন বোয়াল মাছের পোনাও কিন্তু নিয়ে আসছে। ভাই এটি কি দিয়া ধরছেন ভাইয়া?
এটা আমরা ভাই মাছ।
বাইর দিয়ে, চাইনা ভাই,
চাই না না, এটা
ছোট পাড়া বাইট আমরা যেটা বলি। এই দেখেন কেজি কত দিতেছেন ভাই? দেড়শো টাকা। নতুন পানির মাছ, মোটামুটি দাম কিন্তু সস্তাই আছে। হ্যাঁ সস্তাই আছে। ওই যে পাশে কাকা কিন্তু মানে জাতীয় মাছ কিন্তু নিয়ে আসছে। এই দেখেন কই টাকি, এটি কেজি কত দিতেছেন কাকা?
আড়াইশো,
আড়াইশো টাকা। আবার এই যে এটি কিন্তু সুস্বাদু মাছ,
চারশো সাড়ে চারশো চাইতেছি, চারশো হইলে।
এটি সাড়ে চারশো কাকা কিন্তু চাচ্ছে, চারশো হলে বিক্রি করবে। এই যে দেখেন কাকা নিয়ে আসছে নন্নী বাজারে বেশ চমৎকার দেশীয় মাছ। আর আমরা ওই পাশ থেকে দেখি যে ছোট ভাইও কিন্তু এই যে মাছ নিয়ে আসছে, দেড়শো টাকা কেজি কিন্তু এই যে ভাই বিক্রি করতেছে নন্নী বাজারে।
ভাইয়া সকাল দেড়শো টাকা কেজি, দেড়শো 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 কেজি কেজি খালি দেড়শো, কেজি খালি দেড়শো না বল।
দর্শক এই যে পাশে ভাই দেখেন দেশীয় মাছ নিয়ে আসছে, এই যে পাশে টাকির পোনা, আবার এই যে দেশীয় কই, এই দেখেন চমৎকার কই কিন্তু নিয়ে আসছে, ছোট সাইজ। এখন কই কত করে দিতেছেন ভাই? আড়াইশো টাকা। নতুন পানির মাছ, নতুন পানির মাছ। টাকি কত করে দিতেছেন? দুইশো টাকা। এগুলো কি কই? কই দর্শক এই দেখেন কি দিয়া ধরছেন ভাই এগুলো?
সেইসা মারছি, সেইসা।
পানি সেচা, বান দিয়া পানি সেচে কিন্তু তারপরে ধরছে। দেখেন দেশীয় কই মাছ। দর্শক এই মাছগুলো কিন্তু ঢাকা শহর আসলে দেখা যায় না, দেশীয় কই কিন্তু পাবেন না, চাষের কই পাওয়া যায়। হ্যাঁ কিন্তু আহ দেশীয় মাছ খেতে হলে অবশ্যই গ্রাম অঞ্চলে আসতে হবে। হ্যাঁ পাঙ্গাস আজকে কত করে দিতেছেন ভাই? একশো চল্লিশ থেকে পঞ্চাশ। হ্যাঁ এই সময়টাতে কিন্তু দাম আমরা কম দেখতে পারতেছি, বিশেষ করে নন্নী বাজারে। আহ যেহেতু কুরবানি ঈদের পরে বাজারটা বসছে, একটু সব পণ্যের চাহিদা কিন্তু কম। সিলভার গুলোর ডিম কিন্তু হয়ে গেছে, প্রত্যেকটা সিলভারই কিন্তু ডিম। আবার এই যে রুইয়ের করাও নিয়ে আসছে। ঈদের পরে বাজারটা ভাই কেমন টানতেছে? মোটামুটি ভালো, মোটামুটি ভালো। এই সিলভার কেজি কত দিতেছেন ভাই? চারশো টাকা। রুইয়ের পোনা এটা চারশো, ওই যে ওই পাশে এটা তিনশো টাকা কেজি কিন্তু এই নন্নী বাজারে বিক্রি করতেছে। যেহেতু আজকে প্রচুর রোদ, রোদের কারণে কিন্তু এখনো আসলে ওই অর্থে আহ লোক সংখ্যা কিন্তু কম জমায়েত হচ্ছে বেলা গড়ার সাথে সাথে। আশা করি বাজারটা বেশ জমজমাট হয়ে উঠবে। দর্শক, সামগ্রিক অর্থে নন্নী বাজারটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে এই বাজার থেকে নিত্যপণ্যের দামটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এখান থেকে আসলে আহ যে পণ্যগুলো আসলে আহ গৃহস্থরা এই বাজারে নিয়ে আসে সেগুলো কেমন দামে বিক্রি করতেছে, দেশীয় মাছগুলো কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন সবসময়। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।